সামর্থ্য থাকলে কখনোই গ্রামে থাকা উচিত না। গ্রামে 100 বিঘা জমির মালিক হওয়ার চেয়ে শহরে এক টুকরো ভাড়া বাসায় থাকা অনেক ভালো, অনেক ভালো, অনেক সম্মানের, অনেক আরামদায়ক। গ্রামের মধ্যে বেশিরভাগ মানুষ এতটাই টক্সিক যে তারা তাদের ব্যক্তিগত জীবনের থেকে আপনার জীবন নিয়ে বেশি চিন্তিত। আপনার চুল বড় কেন? আপনি বোরখা পরেন না কেন? অনার্সে পড়লেও মেয়ের বিয়ে দেন না কেন? বয়স 25 পেরিয়ে গেল, এখনও জব হয় না কেন? আপনার ব্যাচমেটকেও বিদেশে গিয়ে লাখ লাখ টাকা কামায়, আপনি এখনও পড়াশোনা করেন কেন? এসব আজগুবি বিষয় নিয়ে তাদের অনেক টেনশন। মাঝে মাঝে দেখবেন আপনার নিজের ফ্যামিলির থেকেও সেসব বিষয় নিয়ে চিন্তিত আপনার পরিবারের বাইরের মানুষগুলো। গ্রামের টক্সিক বিষয়গুলোর আরেকটি বড় পার্ট হচ্ছে ঝগড়া। আপনি এমন কোনো বাড়ি খুঁজে পাবেন না যেখানে জায়গা জমি নিয়ে কোনো বিরোধ নেই। প্রত্যক্ষ বা পরোক্ষভাবেই এই ফ্যামিলি সেই ফ্যামিলির সাথে কোনো না কোনোভাবে ঝগড়া লেগেই আছে। এক ইঞ্চি জায়গা নিয়ে মাথা ফাটাফাটি, অশ্লীল ভাষায় গালাগালি, মামলা মোকদ্দমা চলতেই থাকে। এই জন ওই জনের নামে গোপনে প্যাচ লাগিয়ে ঝগড়া বাঁধিয়ে দেওয়া, কাউকে পছন্দ না হলে তার নামে জায়গায় অজায়গায় বদনাম রটিয়ে দেয়া, এমনকি বিয়ে নিয়ে কোনো খবর আসলেও গোপনে প্যাচ লাগিয়ে দেয়া গ্রামের বেশিরভাগ মানুষের একটা নিত্যদিনের কাজ। গ্রামের বেশিরভাগ মানুষই এতটা অজ্ঞ যে তারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার বোঝে না, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বোঝে না, এমবিবিএস ডাক্তারের মানে বোঝে না। তাদের কাছে সরকারি চাকরি মানে পুলিশ কনস্টেবল, সেনাবাহিনী মানে সৈনিক, প্রাইমারি স্কুলের শিক্ষক, এসব। আরেকজন নার্সিংয়ে পড়া স্টুডেন্টকে যেমনভাবে ডাক্তার ভাবে, তেমনিভাবে সরকারি মেডিকেলে এমবিবিএস পড়া কাউকে সেরকমেরই ভাবে। তাদের কাছে আপনি সরকারের কত গ্রেডের চাকরি করেন তার থেকে গুরুত্বপূর্ণ আপনি প্রাইভেট জব করেন নাকি সরকারি। আপনি যদি প্রাইমারি স্কুলের পিয়নও হন তাও মেয়ে বিয়ে দিতে রাজি। বেসরকারি যত ভালো চাকরি করেন আমতা আমতা করবে। তাদের কাছে আপনার উচ্চশিক্ষা গ্রহণের থেকে আপনার সেই বন্ধুর দাম বেশি যে এসএসসির পর সৈনিক কনস্টেবল বা বিদেশে কোনো কাজে চলে গেছে। আর টক্সিসিটির সবচেয়ে বিরক্তিকর পার্ট হচ্ছে গ্রামের চায়ের দোকানগুলো। গ্রামের প্রতিটা দোকানে চায় চুমুক ওঠে মানুষের গিবত দিয়ে, যেখানে কার বউয়ের বাচ্চা হচ্ছে না, কার বউ প্রেগনেন্ট থেকে শুরু করে রাজনীতি, অর্থনৈতিক, খেলাধুলা কোনোটারই গবেষণা বাকি থাকে না, যার অধিকাংশই আবার গুজব। এত সবের মাঝেও গ্রামে কিছু আপনার শুভাকাঙ্ক্ষী থাকবে, যারা আপনাকে বুঝতে চায়, বোঝে কিংবা বোঝার চেষ্টা করে, যারা অন্যের ব্যক্তিগত জীবন নিয়ে এতটা আগ্রহী নয়। যার মানে উচ্চশিক্ষা অর্জনের থেকে বিদেশে চলে যাওয়া কিংবা কোনো কাজে চলে যাওয়া কখনোই বেটার অপশন নয়। যারা চায়ের কাপে মিথ্যার গিবতের ধোঁয়া ওঠায় না, তাদের সেলুট, তারা আজীবন সম্মান প্রাপ্য। জন্ম থেকে গ্রামের পলিমাটি গায়ে মেখেও একজন খাঁটি গ্রাম্য মানুষ হয়েও এই কথাগুলো লেখার একমাত্র কারণ হচ্ছে তিক্ততা। এই কথাগুলো লিখেছেন লেখক মনসুর আহমেদ।